তোমরা কম বেশি অনেকে জানো যে তোমাদের মতন আমিও টোটো চালাই, আর তার মাঝে তোমাদেরকে টোটোর ভিডিওর আপডেট দিয়ে থাকি এই চ্যানেলে। চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো যারা চ্যানেলটাতে নতুন হয়ে আছো। আজকে আমরা জানবো Yatri deluxe e rickshaw new মডেলের সম্বন্ধে কীরকম কী ফ্যাসিলিটি থাকছে এবং এ গাড়ির I card activate রয়েছে নাকি, আমরা জানবো বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা বন্ধুরা বিনা স্কিপ করে অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে, তাহলে তোমরা আজকের এই গাড়ির মধ্যে কীরকম কী ফেসিলিটি থাকছে তোমরা সব সিস্টেম বুঝতে পারবে। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তোমরা এই Yatri deluxe e rickshaw new মডেলে I card approval তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই গাড়ির মধ্যে। আমরা কিন্তু এখন সব সময় দেখে কিনবো নতুন ই রিক্সা টোটোর মডেল, কারণ আমরা জানবো গাড়ির মধ্যে I card approval আছে কি না এবং গাড়ির চেচিস নাম্বার রয়েছে কি নেই। অবশ্যই নতুন টোটো কেনার আগে এই দুটা জিনিস আমরা একটু ভালো করে লক্ষ্য করে নেব, না হলে কিন্তু পরবর্তীকালে নাম্বার প্লেটের জন্য সমস্যায় পড়তে পারো। সেই ক্ষেত্রে এখনকার যারা নতুন ই রিক্সা টোটোর মডেল কিনবে ভাবছিলে, তোমরা কিন্তু চেচিস নাম্বার দেখবে এবং I card approval রয়েছে নাকি গাড়ির মধ্যে, তোমরা সব সিস্টেম বুঝে তোমরা কিন্তু এখনকার এই বাজারে ইয়াত্রী বা যে কোনো মডেলের ই রিক্সা টোটো তোমরা কিনবে। তো চলো, তোমরা গাড়ির লুকটা তো ভালো করে লক্ষ্যই করছো, সেরকমভাবে কিছু বলার থাকছে না ইয়াত্রী ই রিক্সা টোটোর মডেলের সম্বন্ধে। গাড়িটির হাইট এবং গাড়িটির লম্বা এবং গাড়িটির ফিটনেস দিক থেকে অনেকটাই একটা ভালো লুক আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা গাড়ির মধ্যে। তো এখনকার এই বাজারে ইয়াত্রী ই রিক্সা এই মডেলের তোমরা ডিজিটাল বোর্ড মিটার পেয়ে যাচ্ছ, সাথে সাথে উপরে মিউজিক স্পিকার থাকছে, দুদিকে স্পিকার এবং মাঝে মেশিন পেয়ে যাচ্ছ এই মডেলের। সাথে সিটের আগের যে ডিসপেন্সটা সিটের চওড়াটাও অনেকটাই পেয়ে যাচ্ছ এবং সাথে গাড়ল থাকছে, তার সাথে নিচটায় আরও একটা গাড়ল পেয়ে যাচ্ছ। খুবই একটা ভালো ইউনিক লুক আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখনকার এই মডেলে। তো সিঙ্গেল চেচিস থাকছে, সিঙ্গেল চেচিস আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এই মডেলের। সাথে সাথে এর 43 mm এর শক আবজার আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এই মডেলের। আর সাথে সাথে এর আগের চাকায় ব্রেক সিস্টেমটা পেয়ে যাচ্ছি, ব্রেক ড্রাম স্যুপ রয়েছে।
সামনেও আমরা ব্রেক সিস্টেম পেয়ে যাচ্ছি আগের চাকায় এবং পিছনের চাকাও আমরা কিন্তু ব্রেক সিস্টেমটা পেয়ে যাচ্ছি। খুবই একটা ভালো একটা ইউনিক আমরা কিন্তু মডেল দেখতে পাচ্ছি এখনকার এই বাজারে যাত্রী ই রিক্সা এই মডেলের। সাথে সাথে আমরা তারই একটু নিচটাতে সামনে কন্ট্রোলার, কনভার্টার সব সিস্টেম আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এই ই রিক্সা এই মডেলের। সাথে সাথে এর যে গাড়ির আগের ফোনটা তোমরা ভালো করে লক্ষ্য করো, কাঁচের সাইডটা চওড়া থাকছে, নিচটাতে বড় একটা হেডলাইট পেয়ে যাচ্ছ। খুবই একটা ভালো কম বাজেটের মধ্যে ইউনিক আমরা একটা লুক দেখতে পাচ্ছি YATRI DELUXE E-RICKSHA এই মডেল থেকে। তো মিডিলের সিটের ক্যাপাসিটিটা তোমরা লক্ষ্য করো এবং পেছনের সিটের ক্যাপাসিটিটাও তোমরা লক্ষ্য করো। দুদিকে গাড়ল থাকছে, দুদিকে গাড়ল আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এই মডেলের। সাথে সাথে এর উপরে যে লেদারের ঝালটগুলো রয়েছে আমরা কিন্তু খুব সুন্দর পেয়ে যাচ্ছি একটা ভালো ইউনিক মডেল থেকে। তো সত্যি কথা বলতে এখন যারা কম বাজেটের মধ্যে টোটো কিনবে ভাবছিলে, তোমরা কিন্তু আজকের এই যাত্রী এই ই রিক্সা এই টোটোটি তোমরা কিনতে পারো। গাড়িটির দিক থেকে বলতে পারি গাড়িটির মধ্যে কিন্তু অনেকটাই একটা ভালো এবং গাড়িটির মধ্যে সিস্টেমগুলো কিন্তু খুবই ভালো রয়েছে। আর এর যে 1000 ওয়াটের মোটর রয়েছে, তোমরা কিন্তু এর মোটর পাওয়ার পেয়ে যাচ্ছ, 1000 ওয়াটের মোটর থাকছে, সাথে 1000 ওয়াটের কন্ট্রোলার পেয়ে যাচ্ছ। খুবই একটা ভালো ইউনিক লুক আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর ব্যাটারি থাকছে, লিপগার্ডের ব্যাটারি থাকছে। এখন বেশিরভাগই লিপগার্ড ব্যাটারি দেওয়া হচ্ছে। 15 মাসের ব্যাটারি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এখনকার এই বাজারে YATRI DELUXE E-RICKSHA এই মডেলের। তো এই গাড়ির থাকছে ব্যাটারি লিপগার্ড, 15 মাসের ব্যাটারি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। যদি ইনকেস 15 মাসের মধ্যে যদি ব্যাটারি কোনো রকমভাবে খারাপ বের হয়, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছ এই লিপগার্ড ব্যাটারি। খুবই ভালো একটা ইউনিক সিস্টেম আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা ই রিক্সা টোটোর মধ্যে। তো তোমরা কিন্তু এই YATRI DELUXE E-RICKSHA এই মডেল যদি তোমরা কেউ কিনতে চাও, তাহলে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে বলবে যে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমরা আজকের এরকম মডেল তোমরা কিনতে পারবে না পারবে নি। তো বন্ধুরা তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যদি 40 কিলোমিটার থেকে 50 কিলোমিটারের ডিফারেন্টের মাধ্যমে তোমরা যদি হও, তাহলে কিন্তু তোমাদেরকে টোটো অবশ্যই বিভিন্ন শোরুমের টোটোর ভিডিওর আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তোমাদেরকে এখনকার এই বাজারে এই গাড়ির তোমরা পেয়ে যাচ্ছ 375 টায়ার পেয়ে যাচ্ছ, সাথে ঢালাই রিং থাকছে। একটা কম বাজেটের মধ্যে আমরা একটা ভালো ইউনিক লুক আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো যারা এই মুহূর্তে যাত্রী টোটো কিনবে ভাবছিলে অবশ্যই তোমরা কিনতে পারো আজকের এই মডেলটি। তো আজকের এই মডেলটি বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করবে।
আর এই গাড়ির চার্জ হতে সময় লাগে 8 থেকে 10 ঘন্টার মধ্যেই ফুল চার্জ হয়ে যায়। খুবই একটা আমরা ভালো একটা ইউনিক লুক আমরা কিন্তু দেখতেই পাচ্ছি এখনকার এই YATRI DELUXE E-RICKSHA এই মডেল থেকে, 2024 সালের টপ মডেল বন্ধুরা, টপ মডেল। তো তোমরা পিছনের দিকের লুকটা একবার ভালো করে লক্ষ্য করো। তোমরা পিছনের উপরটাতে তোমরা টেপনি পেয়ে যাচ্ছ, সাথে ফাইবারের কভারের ঢাকনা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই মডেলের। সাথে সাথে পিছনের দিকের লুকটা তোমরা একটু লক্ষ্য করো। পিছনের দিকের যে সিগন্যাল লাইটগুলো তোমরা কিন্তু দুদিকে তিনটা সিগন্যাল লাইট পেয়ে যাচ্ছ। উপরের রেডটা তোমরা পেয়ে যাচ্ছ, ব্রেক দাবলেই তোমরা এটা রেড লাইট জ্বলবে এবং সিগন্যাল লাইট সাথে ব্যাক সুইচের জন্য যে সাদা হেডলাইট, সে সাদা লাইটটা দেখতে পাচ্ছ, এটা যখনই গাড়ি ব্যাক করবে তখন কিন্তু তোমরা পিছনের জায়গাটা তোমরা অনেকটাই কভারভাবে তোমরা দেখতে পাবে এই ই রিক্সা এই মডেল থেকে। খুবই একটা ভালো সিস্টেম আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই ই রিক্সা এই মডেলের থেকে।
আর তোমরা এখনকার এ বাজারে এই YATRI E-RICKSHA তোমরা প্রাইস পেয়ে যাচ্ছ, এখনকার এই বর্তমানে দাম রয়েছে 1,42,000 থেকে 1,47,000 পর্যন্ত তোমরা কিন্তু এই YATRI E-RICKSHA টোটোর মডেল তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো বিশেষভাবে তোমরা কিন্তু 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত তোমরা ছাড় পাচ্ছ এই ই রিক্সা এই মডেলের থেকে। যদি তোমরা কেউ কিনতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করো, তোমাদেরকে শোরুমের ঠিকানা অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো।